এই যে দেখো মাশাআল্লাহ, এত সুন্দর গোলাপ, মনে করো যে কিনতেও গেলে এত সুন্দর টাটকা পাওয়া যায় না, যে কিরকম সুন্দর যে ভাষায় প্রকাশ করা যায় না, বুঝছো? এত সুন্দর গোলাপ। কালকে কয়েকজন ফুল দেখতে আইসা বলছে যে এরকম একটা গোলাপ ফুল যদি ছিঁড়া নিয়ে যাইতো। আমি বলছি আমি পাহারা দিব, তাও ছিঁড়ে নিয়ে নিতে দিব না, এত সুন্দর ফুল। এখন আমার বাগানের সবচেয়ে সেরা হলো এই ফুলটা, ঠিক দেখো, সবচেয়ে সেরা। এত সুন্দর ছোট্ট একটা গাছ, অথচ ফুল দেখলে একদম মুগ্ধ হয়ে যাব, যে দেখে সেই ফুলটার দিকে তাকায় থাকে, নজর দেয় ফুলটা জানি নজর না লাগে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন আমার ছোট্ট বাগানে সবচেয়ে সেরা একটা গোলাপ ফুল ফুটছে। এই গেছে কাল সকালেও কলি ছিল, এই কালকে থেকে এই পর্যন্ত আরো বড় হইব, ফুলটা আরো বড় হইতেছে। এত সুন্দর ফুল, পুরা বাগানটাই আমার ভর্তি এখন ফুলে ফুলে। তো শীত চলে যাইতেছে, এই শীতের সিজনের ফুলগুলিও চলে যাব, আবার নতুন করে ফুল গাছ লাগাইতে হইব, বসন্তকাল আসতেছে। আর ওই সাইডের গোলাপটাও অনেক ফুল ধরছে এই গাছটায়, এখন একটু কমছে আর কলি আছে। ওই সাইডের গোলাপটাও লাল গোলাপ। আমার গোলাপের গাছগুলো অনেক ভালো হয়েছে। এই যে এইগুলি গাঁদা ফুলগুলি ছোট, আর ওই যে গোল চক্করের গুলি অনেক বড় বড়। বোম্বাই মরিচ গাছ অনেক বড় হয়েছে, আর কালো মরিচ গাছে ফুলে ভরে গেছে। কাজ করি করি, কাজের ফাঁকে ফাঁকে ফুল গাছের যত্ন করি। ছোট্ট একটা ফুল গাছে কত ফুল, যতনে রতন মিলে সত্যি। তো বন্ধুরা, এই যে বিথির বাবা মাছ নিয়ে আসছে বাজার থেকে।
তো আমার ছেলেরা ভাগ্নিরা সবাই তো বাড়িতে আসছে। তো ওরা তো ছোট মাছ, ছোট মাছ হলো বড়দের প্রিয়। এই মাছটা হলো এই চাপলা মাছ, আমরা বলি চাপলা মাছ না। এর সাথে আরো মিশালো আছে, যে অন্য অন্য পিয়ালি মাছ আছে ছোট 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 ছোট। তো অনেকগুলি মাছ আনছে। তো এই মাছটা একদম স্পেশাল করে রান্না করব, কারণ ছোট মাছ রান্না না করলে আমি নিজেই ভাত খেতে পারি না। বড় মাছ মাংস এগুলি আমার অত ভালো লাগে না। তো মাংস আনছে, মাংস হলো বাচ্চাদের জন্য রান্না করব, আর হইলো ছোট মাছের মা খায়া একটা দুর্দান্ত একটা চচ্চড়ি করব। তাহলে আগে প্রথমে মাছগুলি কাটাকাটি করে নিই, তারপরে রান্না বাড়া শুরু করব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর একটা কথা, Fayza Vlogs-এ যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে আমাদের মানিকগঞ্জে যে আমরা আসলে মানিকগঞ্জের মানুষ একটু চচ্চড়িটা বেশি খায়, আমাদের অনেক পছন্দ ছোট মাছের চচ্চড়ি। তো আজকে চচ্চড়ি করব, তাহলে মাছগুলি কাইটে ধুয়ে নিয়ে আসি। মাছগুলি আমরা এখন কাইটে নিতেছি, অনেকগুলি মাছ তো দুজনে বসছি।
হয়, এই মাছগুলি চচ্চড়ি করলে সেই স্বাদ লাগে।
এগুলি বাস না কয় রে, ইলিশ মাছের বাস না, এই যে দেখো এই ছোট্ট ইলিশ।
হুম, ইলিশ মাছের বাস না, ছোট্ট ইলিশ।
আজকে মা খাই বসাম চচ্চড়ি,
মা খায়নি, তোমার হাতের চচ্চড়ি তো সেই মজা হয়। তুমি যেভাবেই রান্না করো ভালো হয়।
ভালো হয় চচ্চড়ি না? বাচ্চাদের মাংস রান্না দেওয়ানি
আমরা তো মাংস অতটা পছন্দ করি না,
না, আমাদের বাড়ির বড়রা সবাই ছোট মাছ পছন্দ করে, নদীর মাছ।
চচ্চড়ি দিয়ে পেট ভরে ভাত খাওয়ানো।
আর এগুলি তো নদীর মাছ, চকচকা নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ আয়নার লাগাল ঝকঝকা।
হ্যাঁ, পানি পড়তেছে, বন্ধ করে নি কলটা।
নাও, মাছ কাটা শেষ।
অনেক সময় লাগলো।
মাছও তো অনেকগুলি, অল্প না তো।
অনেকগুলি মাছ, আর মাছটাকে সলসল আছে, হ্যাঁ?
তাজা একবারে।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। সব গোছ গাছ করে নিয়ে আসলাম, মাছ কেটে ধুয়ে কিছুটা রাখলাম, আর এই যে যেগুলি একটু বড় বড় ওগুলি বাইসা নিছি রান্না করার জন্য। তো এখন এই যে চচ্চড়িটা মাখায় বসাবো, তো এখন মাখাইনি। প্রথমে দিয়ে দিলাম আলু, এখন দিয়ে দেবো এই যে বেগুন, আলুর সাথে বেগুন। এখন দেব পেঁয়াজ কাঁচামরিচ। এখন দেব মাছ। যেখানে অন্য অন্য মাছ আছে, মোয়া মাছ আছে, পিয়ালি মাছ আছে, চান্দা আছে, আর কি চাপলে মাছটাই বেশি, ওগুলি হালকা। এখনই তো কড়াই ভরে গেল, অবশ্য কমে যাব। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন আমি মাখাই নিব। মাখাইতে একটু সময় লাগবে, কারণ মাছ তরকারিটা অনেক বেশি। এই যে দেখুন, মাখানেই কিন্তু যে বেগুন আলু মানে সবজিটা মজে গেছে, কতটা কমে গেল। এত সময় নিয়ে ভালো করে মাখাইলাম। আর মাখানোর সময় যে একটা দারুণ একটা ফ্লেভার আসে খাঁটি সরিষার তেল দিয়ে। ভালো করে মাখাই নিলাম। এখন একটু পানি দিয়ে দিই। হলুদ মরিচের গুঁড়াটা কম দিছি, মাখায় বসাইলে কাঁচা মরিচের ঝালটা ভালো লাগে। পুঁটি মাছও আছে, এগুলো তো নদীর মাছ, নদীর মাছ খাইতে এমনি স্বাদ বেশি। চকচকা ঝকঝকা মাছ। চুলার জালটা ধরাই নিছি। এখন চচ্চড়িটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তরকারিটা তো ভালো করে বলক এসে গেছে, এখন দিয়ে দিব টমেটো। এই যে টমেটো দিছি, এখন হালকা করে মিলাই দিব। টমেটো দিয়ে মাখাই নেই, কারণ টমেটোগুলি তো পাকা একদম গলে যায়, তো এখন মিলাই দিই। মাও কইতাছে মামাও করে ক্ষুধা লাগছে। ও আস্তে আস্তে ওখান ডরায় না কাউ।
এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিন্তু অনেক দিয়ে রাখি টাটকা। একটু ঢাকনাটা দেই, আর জাল এখন কমাই দেই, আস্তে আস্তে চচ্চড়িটা হইল। রান্না হয়ে গেল নদীর মাছের চচ্চড়ি। নামাই নিই। এখন রান্না করতেছি মুরগির মাংস। স্পেশাল চচ্চড়িটা তো হয়ে গেল, এখন বিথির বাবা ভাত খাবে, তার আবার একটু তাড়া আছে, এক জায়গায় যাবে, এই জন্যে সে চচ্চড়িতে ভাত খাই যাবে।
তাহলে চচ্চড়ি দিয়ে খাওয়া শুরু করে দিলাম।
খাও, চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া যায় 2 প্লেট।
বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ।
চচ্চড়িটা সেই মজা হয়েছে,
নদীর মাছ, টাটকা সবজি, আবার ওই যে ধনিয়া পাতাটাও টাটকা,
একেবারে সেই স্বাদ। সেই স্বাদ, একদম জম্মের মজা হয়েছে।
জম্মের মজা হয়েছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা যারা নতুন অ্যাড হয়েছেন তারা যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।